শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন। বিশ্ববিদ্যালয় হল মহাপুরুষ নির্মাণের কারখানা, আর অধ্যাপক হলেন মহাপুরুষ নির্মাণের কারিগর। প্রিয় থেকে অপ্রিয় হওয়ার ব্যাপারটা এমনি এমনি হয় না। কষ্ট, অবহেলা অনেক কিছু পেরিয়ে অপ্রিয় হয়ে যায় প্রিয় জিনিসটি। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ বাস্তবে থেকে যায়, আবার কেউ থেকে যায় স্মৃতির পাতায়। যে অন্যের ভালো করতে ব্যস্ত থাকে তার নিজের ভালো হওয়ার সময় থাকে না। ভালো থাকতে হলে একটু স্বার্থপর হতে হয়, কারণ সবাইকে খুশি করার জন্য তুমি পৃথিবীতে আসোনি। একা থাকা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকা একটা আর্ট, যা সবার দ্বারা সম্ভব না। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হলো জ্ঞান, অন্যটি হলো প্রেম। তোমার অভিমানের কারণে কেউ যদি দুঃখ পায়, তাহলে ভেবে নিও সে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে। সেই ছেলেকে জীবনসঙ্গী করো যার ভবিষ্যৎ আছে, আর সেই মেয়েকে জীবনসঙ্গিনী করো যার অতীত ভালো। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। ভাঙা গড়া নিয়েই জীবন। যেমন সুখ দুঃখ পাশাপাশি, ঠিক তেমনই সাফল্য ব্যর্থতা পরিপূরক। হাল ছেড়ে দিলে সেখানেই ব্যর্থতা, আর জিতলে সাফল্য। জীবনের পথ অনেক বড়, এই পথে হাজারো বার হোঁচট খাবে। হোঁচট খেয়ে থেমে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে। ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষকে ভালোবেসে ভরসা করাটাই সবচেয়ে বড় ভুল। এই পৃথিবীতে তিনটি জিনিস পাওয়া অনেক কঠিন: নিষ্পাপ একটা মন, নিজের মনের মতো একটা মানুষ, আর নিঃস্বার্থ ভালোবাসা। কেউ আজ সফলতার ছায়ায় বসে আছে, কারণ তিনি বহুকাল আগে সফলতার বীজ পুঁতেছিলেন জীবনে। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। ভিড়ের মধ্যে দাঁড়ানো সহজ, কিন্তু একা দাঁড়াতে সাহস লাগে। পৃথিবীতে সবথেকে নির্লজ্জ হলো মানুষের মন, ফিরবে না জেনেও অপেক্ষায় বসে থাকে। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো হয়ে গেছে। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় কতটা কঠিন।
জীবনটা এক যুদ্ধক্ষেত্রের চড়াই, উতরাই আসবেই, সব কিছু পেরিয়ে গেলে জিত আসবেই। যদি তুমি নিজের সাথেই বন্ধুত্ব করে নাও, তাহলে তুমি কখনোই একা অনুভব করবে না। অপেক্ষা করতে শেখো প্রিয়, কঠিন সময় চিরস্থায়ী নয়, সুসময় আসবেই। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পেয়ে যায়। বন্ধু যতই খারাপ হয়ে থাকুক না কেন, তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক, তা কিন্তু আগুন নেভানোর জন্য কাজে লাগে। এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হলে মানুষ তোমার দাম দেবে না। সব কিছুকে যেতে দাও, দেখো কি পড়ে থাকে, অবশিষ্ট যেটা থাকবে সেটাই তোমার। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে নেওয়ার নাম হচ্ছে ধোঁকা। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। যেখানে তোমার মূল্য নেই, সম্মান নেই, সেখান থেকে কষ্ট করে হলেও বেরিয়ে আসো, এটাই বুদ্ধিমানের কাজ। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করে দাও, কারণ তোমাদের সাপোর্ট আমাকে আরও মোটিভেট করে আগামী দিনে ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ।